সম্মানিত সুধী, DIGITAL Bangla HEALTH TIPS পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা স্ত্রী সহবাসে একদম দুর্বল, যৌন ক্ষমতা একদম নিস্তেজ, তাদের জন্য আজকের ভিডিওটি মারাত্মক কার্যকরী একটি ভিডিও। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে দুধের ছানা অর্থাৎ মালাই। আমি এটি দুধ সংগ্রহ করে, অর্থাৎ খাঁটি গরুর দুধ লাগবে, এটি সংগ্রহ করে আস্তে আস্তে আপনি জাল করে উপর থেকে সর অথবা এই মালাইগুলি উঠিয়ে এক জায়গায় রাখবেন এবং এই মালাইয়ের সঙ্গে একদম খাঁটি মধু ব্যবহার করে আপনি যদি রাতে জাস্ট 2 চামচ খেতে পারেন তাহলে আপনি সারা রাত সহবাস করতে পারবেন, এটি নিশ্চিত। তবে এটি কিভাবে ব্যবহার করবেন তাহলে চলুন আমরা জেনে নিই। এই যে মালাইটি দেখতে পাচ্ছেন, প্রথমে আপনি এখানে 2 চামচ মালাই নেবেন, মেপে নেবেন ভালো করে। এখানে আমি 2 চামচ মালাই নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম খাঁটি মালাই আমি এটি সংগ্রহ করেছি, নিজেই দুধ থেকে সংগ্রহ করেছি। এখানে 2 চামচ মালাই নিয়ে ভালো করে এভাবে মেশাবেন, একটু মিশিয়ে দিবেন। এবং এখানে খাঁটি এই যে মধু দেখতে পাচ্ছেন, আমার কাছে মধু রয়েছে, এখানে আপনি 1 চামচ খাঁটি মধু ব্যবহার করবেন, বেশি করার প্রয়োজন নাই। 1 চামচ খাঁটি মধু এবং 2 চামচ এই যে দুধের মালাই, এটি আপনি এভাবে মেশান। এভাবে মিশিয়ে আপনি শুধু রাতে খেতে পারেন। রাতে খেতে পারলে আপনার স্ত্রীকে আপনি চরম সুখ দিতে পারেন। এটা আপনি যদি রাতে খেতে পারেন তাহলে আপনি আপনার স্ত্রীকে চরম সুখ দিতে পারবেন। যাদের যৌন ক্ষমতা একদম দুর্বল, বাজারে বিভিন্ন ট্যাবলেট খান, তাদের জন্য এটি খুবই মারাত্মক একটি কার্যকরী টিপস। ভায়াগ্রার চেয়েতেও ভালো কাজ করবে এই টিপসটি। তো একটি বিষয় অবশ্যই এখানে খেয়াল রাখবেন, যাদের ডায়াবেটিস রয়েছে এবং উচ্চ রক্তচাপ এবং হার্টের সমস্যা রয়েছে তারা অবশ্যই এটি এড়িয়ে চলবেন, তাদের জন্য এটি একটি রিস্কি হয়ে যাবে, তাদের জন্য এটি আসলে নিষেধ। এভাবে আপনি রাতে খেতে পারেন এবং স্ত্রী সহবাস করতে পারেন। আপনার যৌন উত্তেজনাকে দ্বিগুণ বাড়িয়ে দিবেন, সারা রাতে আপনার যৌন উত্তেজনা থাকবে। তো সম্মানিত সুধী, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং পরবর্তী স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.